আচ্ছা, আমার জিজ্ঞাসা, মুফতি কাজী ইব্রাহিম বলেছেন ইমাম মাহাদি 2022 থেকে 25 সালে আগমন ঘটবে এবং এক যুবককে সন্দেহ করা হচ্ছে, এই কথা কতটুকু সত্য? না, একজন এত বড় আলেম বলছে, তিনি কি আর মিথ্যা বলছেন? তার কথা সত্য, তবে তার এই কথার সাথে আমরা একমত না। কারণ আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে এবং সালাফে সলেহিনদের মানহাজে আমরা এই পদ্ধতিটা পাই নাই। অর্থাৎ সালাফে সলেহিনেরা কখনো নির্দিষ্ট করে টাইম দেন নাই যে অমুক সময় আসবে, অমুক সময় আসবে, এত বছর পরে আসবে। এটা সকল সালাফেরা যুগে যুগে সালাফে সলেহিনেরা এটাই যতগুলো হাদিস আসছে এইসব ব্যাপারে, কিয়ামতের ব্যাপারে, ইমাম মাহাদির ব্যাপারে, দাজ্জালের ব্যাপারে, এগুলো জাতিকে জানাইছেন, সতর্ক করছেন, কিন্তু কোনো ডেট দেন নাই, তারিখ দেন নাই। তো সুতরাং এটা উনি বলছেন এত বড় আলেম, আমরা ওনাকে সম্মান করি, কিন্তু ওনার এই বক্তব্যের সাথে আমরা একমত না। আচ্ছা, আমাদের গ্রামের মেয়েরা মৃত ব্যক্তির পাশে গোল হয়ে বসে গোটা গনে গনে কালেমা পড়ে, এতে মৃত ব্যক্তির উপকারে আসে কিনা? না, মৃত ব্যক্তির কোনো উপকারে আসবে না। কারণ মৃত ব্যক্তির উপকারে আসতে হইলে এটা সুন্নত প্রমাণিত হইতে হবে। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা চারিপাশে বসে এরকম পড়তেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েরা পড়তেন, সাহাবীরা পড়তেন, তাহলে এটা কাজে আসতো। যেহেতু তারা পড়ছেন বলে কোনো প্রমাণ নাই, এজন্য কোনো কাজে আসবে না। আর যিনি পড়ছেন ওনারও কাজে আসবে না, কারণ উনি যদি নিজের সওয়াবের আশায় পড়তেন জিকির হিসাবে, তাহলে উনি সওয়াব হইতো। উনি তো নিজের সওয়াবের উদ্দেশ্যে পড়েন না, উনি আরেকজনের মাগফিরাতের জন্য পড়ছেন। তো মাগফিরাতের পদ্ধতিটাই হলো সুন্নাহর বাহিরে পদ্ধতি, এজন্য ওনারও কাজে আসবে না, মাইয়াতেরও কাজে আসবে না। আচ্ছা, ফকির মোল্লা খাওয়ানোর ব্যাপারে, খাওয়ানো নামাজের শেষে মোনাজাত, মিলাদ, ওরে আল্লাহ, দুনিয়ার সব প্রশ্ন একসাথে। ফকির মোল্লা খাওয়ানো ভালো জিনিস, প্রতিদিন খাওয়াইতে হবে, সবসময় খালি খাওয়াইবেন। আমাদের অভ্যাস হলো এখন খাওয়ানি বন্ধ হয়ে গেছে, খালি খাওয়ায় না। দেখা যায় যে এই যে বেদাতি খাওয়াকে বাদ দিতে চাই, সুন্নতি খাওয়া বন্ধ হয়ে গেছে। এক মুসলিম আরেক মুসলিমকে খাওয়ানো সুন্নত, এটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইসলামের মধ্যে উত্তম কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে আইয়ুল ইসলামে খায়ের, ইসলামের মধ্যে কোন জিনিসটি সবচেয়ে উত্তম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুতিউমুত তাআম, আরেকজনকে খানা খাওয়াইবা, সে মুসলিম হোক অমুসলিম হোক, চিনো না চিনো, সবাই খালি খাওয়াইতে থাকবা। আর আমরা এখন খাওয়াইয়ে না। আর মসজিদের ইমাম সাহেবেরও তো মনে মাসে একবারও দাওয়াত দিই না। দাওয়াত না দিয়ে আপনি যদি ইমাম সাহেবের যে মাসালা জিজ্ঞেস করেন, তো ইমাম সাহেবের মাথা তো গরম হবেই।
আগে বাসা নিয়ে খাওয়াইবেন ভালো করে, তারপরে পকেটে কিছু হাদিয়ে দিবেন, তারপরে মাসালা জিজ্ঞেস করবেন, তাহলে মাথা ঠান্ডা থাকবে। কিন্তু আমরা দেখা যায় দাওয়াতও দিই না, হাদিয়াও দিই না, তাহলে তো তার মাথা গরম। এই জন্য আমাদের ভাইদের সাথে মসজিদে ইমাম সাহেবদের সাথে সম্পর্ক ভালো থাকে না। সম্পর্ক ভালো করার বড় মাধ্যম এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ। এবং আমি পরীক্ষিত, আমি ঢাকা শহরে এক মসজিদের আমাদের কিছু ভাই তো একদিন ওই ইমাম সাহেবকে নিয়ে আসছেন আমাদের তাফসিরে। তো নিয়ে আসার পরে আবার একদিন আমাকে ওই মসজিদে দাওয়াত দিছেন। তো পরে আমি জানলাম যে ভাইয়েরা আমাকে বললেন যে এই ইমাম সাহেব অনেক বড় মসজিদ, যে ওই ইমাম সাহেব এই মসজিদে আসার পরে এই তিনি রাফুল ইয়াদাইনের বিরুদ্ধে, আমিনের বিরুদ্ধে, মানে সহিহ আকীদার এই মানহাজের বিরুদ্ধে খালি খুতবা দিতেছেন আর কথা বলতেছেন। তখন আমাদের ভাইয়েরা ওই ইমাম সাহেবের এবার প্রতিদিন দাওয়াত দেওয়া শুরু করছেন, দাওয়াত দেন, খাওয়ান, হাদিয়া দেন। আলহামদুলিল্লাহ কয়দিন পরে সব বন্ধ হয়ে গেছে। এবার সহিহ আকীদাকে মহব্বত করা শুরু হয়ে গেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তাহলে এটা ভালো একটা হেকমা, কিন্তু দেখা যায় আমাদের ভাইয়েরা এই হেকমাটা করেন না। তো দেখা যায় একজন বেদাতি, একজন খারাপ লোক, সে কিন্তু প্রতিদিন ইমাম সাহেবের খাওয়াইতেছে, হাদিয়া দিতেছে। তারপরে সভাপতি সাহেব মসজিদে আসে কয়, এই কিছু লোক দেখা যায় জোরে আমিন কয়, হুজুর একটু কন তো দেখি এদের বিরুদ্ধে কিছু। এখন যে এই অর্ডারটা দিছে হে কিন্তু হুজুরের খাওয়ায়, হাদিয়া দে, অনেক কিছু সহযোগিতা করে, তো উনি তো তার কথা শুনবেই। যারা জোরে আমিন কয় তারা যদি খাওয়াইতো তো উনি আর বলতেন না। এই জন্য বেশি বেশি খাওয়াইতে হবে, এই সুন্নত পালন করতে হবে।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলের ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার আগে দেখতে বেল বাটনটি বাজিয়ে দিন।